হাই উম্মতেরা শুনে নাও, তোমাদের দুই চোয়ালের মধ্যবর্তী স্থান হলো জিহ্বা, আর দুই রানের মধ্যবর্তী স্থান হলো লজ্জাস্থান। এই দুইটা জিনিসের হেফাজতের দায়িত্ব যেই উম্মত নিয়ে নিবে, এই দুইটার গুনাহ থেকে নিজেরে যে বাঁচায় রাখবে, আজমান লাহুল জান্নাহ, মদিনার নবী কয় আমি তার জান্নাতের জিম্মাদারি নিয়ে নিলাম। জিহ্বার গুনাহ নাই, লজ্জাস্থানের গুনাহ যার নাই, মদিনার নবী কয় ওর জান্নাতের জিম্মাদারি আমার। ও তো নিজেরে বাঁচায় রাখলো, জিহ্বার গুনাহ থেকে বাঁচায় রাখলো, লজ্জাস্থানের গুনাহ থেকে নিজেরে বাঁচাইলো, আমি তার দায়িত্ব নিয়ে নিলাম, পরিপূর্ণ দায়িত্ব নিয়ে নিলাম। ওই উম্মতের জিম্মাদারির দায়িত্ব এটা আমি আল্লাহর হাতে। এর মানে জিহ্বার গুনাহ করা যাবে? যাবে নাকি? এই জিহ্বা দিয়া গালিগালাজ করা যাবে না। এই জবান বড় দামি, এই জবানটারে কোনোভাবে অপবিত্র বানানো যাবে না। কিন্তু কপালপুরা যুবকেরা, যেই মায়ের গর্ভের মধ্যে আল্লাহ আপনার জবানটারে এত পরিমাণে পবিত্র রাখলেন, এই ঠোঁটটারে আমার আল্লাহ নাপাক হতে দেন নাই। কপালপুরা মুসলমান জমিনের মধ্যে আসার পরে মায়ের গর্ভ থেকে বের হইয়া হঠাৎ করে ও দশ বছর পর্যন্ত ভালো, ও বারো বছর পর্যন্ত ভালো, হঠাৎ করে কেমন যেন এখন আর মুরব্বীদের সাথে ভালো আচরণ করে না, খারাপ আচরণ করে। কই তুই কে? কই আমি কিশোর গ্যাংদের অন্তর্ভুক্ত। কই এত পরিমাণে পাওয়ার কেন তোর? কই আমার পাওয়ার আমার বন্ধুদের সার্কেল আছে। পড়ালেখা কি নাই? কই পড়ালেখা নাই। কই মুরব্বীদের সাথে বেয়াদবি করো কেন? কই তুমি আমারে বুঝ দেওয়ার জন্য আইসো না। বারো বছর তেরো বছর পর্যন্ত ভালো, হঠাৎ করে স্কুলেও যায় না, কলেজেও যায় না, কোথাও যায় না, না গেছে মাদ্রাসার বারান্দায়, মা বাবার সাথে অন্যায় অপরাধ, এত পরিমাণে মাদকাসক্ত হয়ে গেছে, এমন কি এমন নিজেরে এমন বানায় ফেললো, এখন কারো কথাই মানে না, কারো কথাই শোনে না, এখন হুজুরদের কথা ভালো লাগে না, এখন উলামায়ে কেরাম ভালো লাগে না, আব্বার কথা ভালো লাগে না, কোনো মুরব্বীর কথা মানতে রাজি না। এমন পরিস্থিতি এই সমাজে আছে না? না। চোদ্দ বছর ভালো, হঠাৎ করে ও কেমন যেন খারাপ হয়ে গেছে, স্কুল ভাল লাগে না, না ভাল লাগে মাদ্রাসা, কিছুই ভাল লাগে না, আব্বা আমার কথা শোনে না, সব পড়াশোনা ছেড়ে দিয়া এখন ওর মতো চলে। এরকম আছে না নাই? আর এমন খারাপ আচরণ, বাজে বিহেভ। তোমাদের জন্য যারা এগুলো করো, তোদের জন্য শিক্ষা হইল শরীফ ওসমান বিন হাদি। মনে রেখো, তুমি সমাজে খারাপ আচরণ কইরা মরে গেছো, তোমার মরণের পরে একটা মুরব্বীও মন থেকে দোয়া করবে না। তুমি তো এখনই মরতে পারো, তাই না? এখনই আমরা মরতে পারি তো, এখনই এই ময়দান থেকে বের হওয়ার পরই তো আমরা লাশ হতে পারি এক মুহূর্তে, কোনো গ্যারান্টি নেই।
তুমি যে অন্যায় করো, মুরব্বীর সম্মান করো না, ইজ্জত রক্ষা করো না, এই যে খারাপ আচরণ করো, গালিগালাজ করো, তোমার মরণের পরে যদি একটা মানুষ দোয়া না করে, তোমার জীবনটা ব্যর্থ জীবন। আর মইরা গেছি, মানুষ আমার জন্য কাঁদতেছে, বলতেছে বড় আলমপুরের ওই ছেলেটার মতো কোনো ছেলে হয় নাকি, তো ভালো ছেলে। তোমার পঞ্চাশ বছর, তিরিশ বছর, সতেরো বছর, পনেরো বছর, বিশ বছরের লাইফ সফল লাইফ, যে কোনো সন্দেহ নাই। এই জন্য জীবনটাকে এমনভাবে সাজাতে হবে। ইয়াংরা, তুমি স্কুলে পড়ো, কলেজে যাও, ভার্সিটি যাও, মাদ্রাসায় পড়ো, কামিল পাশ করো, এদিকে দাওরা করো, তুমি মাস্টার্স কমপ্লিট করো, যাই করো, বিনয়ী হও, তাকাব্বুরি নিয়ে চলো না, আর মাদক দ্রব্য সেবন থেকে নিজেকে বিরত রাখো। এই জবানের দাম আছে না, এই মুখটা পবিত্র, এটাকে পবিত্র রেখে আল্লাহকে ডাকলে আল্লাহ সাড়া দিবে। আর যেগুলাই যেগুলাই এই গাঞ্জা গুঞ্জা খায়, ইয়াবা খায়, মদ খায়, ডাইল খায়, আছে না নাই? <laughs> দেখবেন যে খাইয়া টাইয়া তারে না রে বন্ধুরে, তারে না রে বন্ধুরে, আছে না নাই? এমনি এমনি হাঁটে। আমি একদিন এক গাঞ্জা করে জিজ্ঞেস করছিলাম, কিরে তুই গাঞ্জা খাইয়া কি মজা পাস কদি? হ্যাঁ আমারে কয়, হুজুর তো বুঝেই না, আপনি যে গাড়িটা বইছেন না, আমি গাঞ্জা খাইলে মনে হয় গাড়িটা আমার গাড়ি। আসলে আসলে তোর তো এর গাড়ি না, কারণ এটা মনে হয়, মনে হয় যে গাড়িটা আমার। এই যে চারদিকে ডান বাম যা বিল্ডিং দেখতেছেন না, খালি মনে হয় যে সব আমারই, <laughs> মানুষ টানুষ যা আছে খালি আমারই মনে হয়, মনে হয় সব আমার বাহিনী, আমার দল, সব ধরে এলাম হয়ে এলাম। তো এর লেগে গাঞ্জা মুঞ্জা খাই আর কি। কিন্তু এটা হালাল না হারাম? বলো না, হালাল না হারাম? এই নেশা দ্রব্য সেবন করা হারাম, স্পষ্ট হারাম। কে বলেছেন? আমি এই জন্য মাঝে মাঝে কিস্সা কই, এক দুই মদখুরের কাহিনী। দুই বন্ধু মদ খাইছে, খাইয়া মদ্যপান কইরা মাথা মুথা টালটুল হইয়া পরে এরা হাঁটতাছে গুলিস্তান দিয়া। তো গুলিস্তানে হাঁটতাছে, তো এক বন্ধু আরেক বন্ধুরে কয়, দুইজনে কিন্তু মদখোর। কয় বন্ধু, গুলিস্তানের এই দশতলা বিল্ডিং রাস্তার পাশে ছিল, রাস্তার মাঝে কেমনে আইলো? যার কাছে কয় হ্যাঁ আরেক মদ খোর। তো একজনে কয়, আরেক বন্ধু হইনা কয়, কয় হ্যাঁ তো দশতলা বিল্ডিং রাস্তার পাশে ছিল, রাস্তার মাঝে কেমনে আইলো? তো কি করা যায়? সমাধান হইল, চল দুইজনে ধাক্কাইয়া সোজা করে দেই। দশতলা বিল্ডিং রাস্তার মাঝ থেকে বলে রাস্তার পাশে ধাক্কাইয়া সোজা করে দিব। দুইজনে মিলে ধাক্কাইতেছে, দুইজনই মদখোর, ধাক্কাইতেছে সমানে। মোটামুটি দশ মিনিট ধাক্কাইছে, বুঝেন নাই? দশতলা বিল্ডিং ধাক্কানি ঘাম গেলে নাকি শরীরে যেটা সিহুন ঘাম দিয়া লাইছে, ভিতরে গেঞ্জিটা ভিজে হ্যাঁ সুবা সুবি হয়ে গেছে গা। বন্ধু কাপড় চোপড় খুললা লো, খুললা পরে ধাক্কাও। তো রাস্তার কাছে গিয়া কাপড় টাপড়টি খুললা রাস্তার মধ্যে রাখছে। আরে দশতলা বিল্ডিং সমান ধাক্কাইতেছে।
তো এই গুলিস্তানের চোরে আবার এদের কাপড় চোপড় যা রাখছে দেখে লাইছে। গুলিস্তানের চোর তো ছেঁচড়া চোর, বুঝেন নাই? ফার্স্টে ফেলে দৌড় দৌড় দিব, যা পাইছে এর কথা হলো যা পাইছি পাইছি, ওই নিয়েই বেচালাম একটু পরে একশো একশো পঞ্চাশ পঞ্চাশ পেয়ে বেচালাম খালি যা পাইছি তাইলাম। তো গুলিস্তানের চোর দেখছে যে এরা দশতলা বিল্ডিং ঠেলতেছে, আবার দি কাপড় চোপড় খুললা, তো এরা ঠেলতেছে, এরা এদের কাজে মগ্ন, আর চোরে চুরি চুরির কাজে মগ্ন। কাপড় চোপড় টাপড় লইয়া লইয়া সব গেছে গা চুরি করে লইয়া, এরাও ঠেলতাছে। টানা মোটামুটি আধা ঘন্টা চল্লিশ মিনিট ঠেলছে দশতলা বিল্ডিং ঠেলা। তো বন্ধু কয় যে এক বন্ধু পিছনে দেয় দে কাপড় চোপড়টি নাই। তো আরেক বন্ধু কয় বন্ধু বাদ দে, বাদ দি মুখে রে, দশতলা বিল্ডিং যদি যদি নাড়াইতে না পারি তাহলে আগামীকাল সমস্ত বাসগুলো আইসা অ্যাক্সিডেন্ট করবে, ঠেল। না বন্ধু ঠেলে লাভ নাই, আমার কাছে মনে হয় যে গুলিস্তান থেকে ঠেলতে ঠেলতে এটা আমরা একবারে সংসদ ভবন পর্যন্ত নিয়ে পড়ছি। আর কয় কি, হ্যাঁ কি কস না কস, নাহলে পিছনে ফিরা দেখ, জেনে কাপড় চোপড়টি রাখছিলাম ওইটাই দেখা যায় না, কাপড় চোপড় যেন রাখছে এটা বলে দেখা যায় না, কিন্তু সুরে সুরি করে লয়ে গেছে কইতেও পারে না। দশতলা বিল্ডিং ঠেলতে ঠেলতে আর মাজা বাঁকা। এই জন্য মদ্যপান করা হালাল না হারাম? এজন্যই মাদকদ্রব্য সেবন করা হারাম। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুরহামুন। চিল্লা জোরে করে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন ইন্নামাল খামর, নিশ্চয়ই মদ, ওয়াল মাইসির এবং জুয়া, ওয়াল আনসাব এবং প্রতিমা, ওয়াল আজলাম এবং লটারি, রিজসুম মিন আমালিশ শাইতান, এটা জীবনেও কোনো দিন কোনো মুমিন বান্দার আমল না, কোনো মুমিন বান্দার কাজ না, এটা শয়তানের কাজ। এই উম্মতেরা এটা থেকে নিজেকে পরিপূর্ণ, নিজেকে বিরত রাখো। মদ্যপান করা যাবে না, নিজে আঞ্জা দিয়া ধইরা গাঞ্জা খাওয়া যাবে না, হালাল না হারাম? নিষেধ করেছেন কে? আরো জোরে চিল্লায় বলেন কে? আল্লাহ আমার যুব সমাজকে মাদক দ্রব্য সেবন করা থেকে হেফাজত করেন। আরো জোরে চিল্লায় পড়েন আমিন। তাহলে এই জবান পবিত্র, অনর্থক কথাবার্তা বইলা আর মাদক দ্রব্য সেবন করে এই জবানকে ধ্বংস করা যাবে না। দুই নম্বর। তিন নম্বর আল্লাহ পাক বলছেন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যাকাতের ব্যাপারে এরা অগ্রগামী হবে। যাকাত ফরজ হলেই যাকাত দিবে, এটাকে জরিমানা মনে করবে না, মনে করবে যাকাত দিলে সম্পদের মধ্যে আল্লাহ পাক বরকত বাড়ায় দিবে, চিন্তা করে এরা যাকাত দিবে। চার নম্বরে ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, এটা আগেই বলেছি, এরা এদের লজ্জাস্থানের, এদের সতীত্বের হেফাজত করে চলবে। লজ্জাস্থানের গুনাহ থেকে বাঁচতে পারলে আর এই জিহিবার গুনাহ থেকে বাঁচতে পারলে নবী জান্নাতের জিম্মাদারি নিয়ে নিবে। তো নবী যে জান্নাতের জিম্মাদারি নিয়ে নেয়, তাহলে কি সফল না ব্যর্থ? কথা বলেন না, সফল না ব্যর্থ? তাহলে মুমিনরা অলরেডি অলরেডি সফল কাম হয়ে গেছে। এদের গুণ কি? এক নম্বরে নামাজ। কি? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। দুই নম্বরে এই জিহিবা, এই জবান পবিত্র, এটা দিয়ে মিথ্যা বলা, ওয়াদা খেলাফ করা, গালমন্দ করা, এগুলো করব না। জিহিবার গুনাহ থেকে নিজেকে বিরত রাখবো। দুই নাম্বার। তিন নাম্বার, যাকাত ফরজ হলেই যাকাত দিয়ে দিব ইনশাআল্লাহ। নিজে এগুলা নিজের মনে কইরা ব্যাংকে রেখে দিলাম, জমা করে গেলাম, এফডিআর করে রাখলাম, এমটিডিআর করে রাখলাম, কার জন্য করলাম? সন্তানের জন্য। ভুল। This is wrong way, ওয়াল্লাহি this is wrong way. আপনি যাকাত না দিয়া এ সমস্ত সম্পদগুলোকে জমা করে কার জন্য রাখছেন? সন্তানের জন্য। আপনি মইরা গেলে বহু নজির প্রমাণ আছে, সন্তান বাবার লাশটা পর্যন্ত দাফন করে নাই, জানাজার আগেই বাবারে ওই আগেই রাইখা জমি জমাগুলো ভাগ কর, টেহাটুয়ারি আগে ভাগ কর, ভাগ বটোয়ারা কইরা এরপরে আব্বার জানাজা করিস। আহ আপনি এ সম্পদ রেখে গেছেন কার জন্য? এই সন্তানের জন্য না। আপনি রেখে যান, অসুবিধা নেই, তবে জাকাত দেন। এই সম্পদের হক জাকাত, ফিতরা, দান সৎকার, এগুলো কইরা এরপরে যা রাখার সন্তানের জন্য রেখে যান, জাকাত দিয়ে দিবেন। মুমিনরা জাকাত দিয়ে দেয়। চার নাম্বার, নিজের সতীত্বের হেফাজত করবেন, লজ্জাস্থানের হেফাজত করে চলবেন। আল্লাহ আমাদের সবাইকে সফল মুমিন হওয়ার তৌফিক দান করেন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ আমাদের সবাইকে মুমিন মুফলেহ হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে সফল মুমিন হওয়ার তৌফিক দান করেন। যারা ব্যর্থ মুমিন এদের থেকে আল্লাহ হেফাজত করেন। আমরা নামের মুমিন হব না, আমরা গুণের মুমিন হব, আমরা কামের মুমিন হব। রাজি আছি না ইনশাআল্লাহ? কারা কারা রাজি দু হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ সবাইকে তুমি নামের মুমিন বানাও না, কামের মুমিন বানাও। পাঁচ ওয়াক্ত নামাজি, রোজাদার, আমলওয়ালা, যাকাত দেনেওয়ালা বানাও। চিল্লায় পড়ে না আমিন। হাত নামান। আজকের মাহফিল ওই যে বড় আলমপুরের বিনাইপাড় আদর্শ চার নং ওয়ার্ড থেকে আমাকে রিকোয়েস্ট করা হয়েছে, এই জন্য আমি মাঝখান দিয়ে মাদক দ্রব্যের ব্যাপারে আপনাদেরকে বললাম, ইয়াংদেরকে বললাম, এটা দরকার আছে।
এটা দরকার আছে।
কারণ এই যুব সমাজ যদি ঠিক হয়ে যায় তাহলে সমাজটা অটোমেটিক ঠিক হয়ে যাবে। মুরব্বীরা কি এই শক্তি আছে? নাই তো। যেই দায়িত্ব যেগুলো যা আছে মুরব্বীরা থেকে মাথা পরামর্শ দেয়, বাকি সব করে কারা? জুয়ান পোলাপান যুবকরা, এদের রক্ত গরম। এই জন্য ইয়াং সোসাইটি এরা ঠিক, আমাদের সমাজ, আমাদের পাড়া, আমাদের মহল্লা ঠিক হয়ে যাবে। তো এদের একটা লক্ষ্য আছে, বড় আলমপুর বিনাইপাড় আদর্শ চার নং ওয়ার্ডের এদের লক্ষ্য, আমাদের লক্ষ্য একটি মাদক মুক্ত মানবিক সুন্দর সমাজ গড়ে তোলা। আল্লাহ এদের এই উদ্দেশ্য কবুল করেন। আরো জোরে পড়ে না আমিন। আমরা মানব কল্যাণ, মানব সেবাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে গরিব, অসহায়, দুস্থ, প্রান্তিক মানুষের পাশে দাঁড়াই। যুব সমাজকে সচেতন করা, কল্যাণমূলক কার্যক্রম পরিচালনা এবং সেবামুখী উদ্যোগ নেওয়াই আমাদের প্রতিশ্রুতি। আল্লাহ এই ওয়াদা পূর্ণ করার তৌফিক দান করেন। জোরে পড়েন আমিন। আমার ভাইরা আসছেন, দোয়া নিয়েছেন, আমিও দোয়া দিচ্ছি, আপনাদের কাছে দোয়া চাচ্ছি যাতে এরা এদের যে মিশন, এদের যে মিশন সাকসেস করতে পারে। আমিন পড়বেন না বাবা? এটা নিঃসন্দেহে একটা ভালো মিশন, মানব সেবায় এগিয়ে যাওয়া। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। মানব সেবা ভালো কাজ, হিউম্যানিটি ভালো কাজ, মানুষের কল্যাণ এগিয়ে যাওয়া ভালো কাজ, এ সমাজকে পরিবর্তন করা, ইয়াংদেরকে ভালো করা ভালো কাজ, ভালো প্রতিশ্রুতি। তেমন প্রতিশ্রুতি প্রত্যেকটা সমাজ থেকে যদি এক একটা টিম নেয় তাহলে আমার সমাজ পরিবর্তন হবে। আপনি আমার দেশ পরিবর্তন করতে বলতেছেন সবাই রে, কেন? আপনি নিজে পরিবর্তন হন, আপনার সমাজটাকে আপনি চালান, আপনি নিজে পরিবর্তন করে ফেলেন, এ সমাজ সুন্দর হবে। আল্লাহ আমাদের দেশকে শান্তিময়, সুশৃঙ্খলময় একটা দেশ হিসাবে আল্লাহ কবুল করেন। সকলে পড়েন আমিন। সমস্ত বিশৃঙ্খলা থেকে আল্লাহ আমাদের হেফাজত করেন। সকলে চিল্লায় পড়েন আমিন। আমার একদিন গাড়ি ব্রেক দিয়া আমার বলতেছে, হুজুর কই যান? আমি তো মাহফিলে যাই। মাহফিলে যান, প্রতিদিনই যান, মাঝে মাঝে কি আম করে নেওয়া যায় না? আমাকে কয় কি, তুমি না হিন্দু, তুমি মাহফিলে যে গীতা, তুমি অপবিত্র। হুজুরে কয় কি, আমি মাত্র স্নান করে আইছি আমি। এ বলে মাত্র স্নান করে আইছি, তো মাত্র স্নান করে আইছি আমি, আমি তো পবিত্র। আমি না, এ পবিত্র, হে পবিত্র না। কারণ ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকরা অপবিত্র। ঘোষণা কার? গোসল করলে পাক হয়ে যাব? একমাত্র অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ। সেদিন থেকে সে পবিত্র ঘোষণা করেছেন কে? তাই আমি বললাম তুমি অপবিত্র, তুমি মাহফিলে যে কি করবার, মাহফিল কি বুঝো নাকি তুমি উদয় গিয়ে কিতে মাহফিল? তো হে কয় যে আমরা তো জানি হুজুরকে খাওয়ান বলা।
হুজুরদের কি ভালো? সারা দেশের মানুষেরা কিছু জানুক বা না জানুক, এতটুকু জানা আছে হুজুরদের খাওয়ান ভালা। মসজিদের হুজুরে যদি একদিন তিনটা দাওয়াত খেয়ে লাইছে, তো কিছু লোক দল লেগে গেছে পিছনে, কিছু লোক যায় কয় কি হুজুর দাওয়াত কয়টাই যা? কয় তিনটা নেই, কয় ফ্যাটটা দেখেন না কত বড়। এর বলে না বলে না বলে না, তো বললে আমি আরো খুশি হই। হুজুরকে খাওয়ান বালা, কে খাওয়ায়? কথা কয় না, কে খাওয়ায়? আল্লাহ খাওয়ায়। আচ্ছা আপনি যে খান, আপনি কি মনে করছেন নিজের পাওয়ারে খান? আপনারা কে খাওয়ায়? তাম করে আল্লাহ খাওয়ায়। আপনারে এক বেলা খাওয়ায়, আম করে তিন বেলা খাওয়ায়। বিষয়টা কি এমন নাকি? আমরাও তিন বেলা খান, আমরাও তিন বেলা খাই। হ্যাঁ, এক বেলায় হয়তো এক ঘন্টা অন্তর অন্তর আমরা তিনবার বসতে হয়, কে খাওয়ায়? আমি তাকাব্বুরি করি না। এই যে মালদ্বীপে গিয়েছি, আমার পেজে যারা আছে দেখছে, আমি আর রায়হান গিয়েছিলাম মালদ্বীপে, আমরা তিন দিন ছিলাম। অবাক হয়ে গেছি, একবারও প্রথম দিন গিয়েই মালয়েশিয়া থেকে আমরা মালদ্বীপ গিয়েছি, পরে গিয়েই মালদ্বীপে মালে নেমে একটা হোটেলে যাব খাওয়ার জন্য। হোটেলে গেছি, হোটেলের ম্যানেজার, হোটেলের মালিক সব বাঙালি, সব দাঁড়ায় আমার সালাম টালাম দিয়া, হুজুর দেখলাম কয়েকদিন আগে মালয়েশিয়া, আজকে মালদ্বীপে। কয় খালি মনে মনে চিন্তা করতাম কবে দেখবো আপনাদের, এই চিন্তা কইরা অবাক হয়ে গেছি আমরা। তিন দিন টানা মালদ্বীপের মতো রাষ্ট্র, এক্সপেন্সিভ সব কিছু। পরে লাস্ট দিন যেদিন আমরা চলে আসবো, এর আগের দিন রাতে, রাতের বেলা প্রথমে সন্ধ্যার পরে নিয়ে একদল খাওয়াইছে, সন্ধ্যার পরে হোটেল থেকে বার করে নিয়ে ধরে খাওয়াইছে। এরপরে দশটা বাজে আরেক দল খাওয়াইছে, বারোটা বাজে শুয়ে পড়ছি। এই সময় ফোন দিয়ে একা হুজুর একটু বের হবেন, আমরা সমুদ্রের পারে একটু ফিশ বারবিকিউ খাইছে রে। অলরেডি মাগরিব পরে একবার শেষ, এক দফা, দশটার দিকে এক দফা, আবার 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 এই বারোটা বাজে ফিশ বারবিকিউ। রায়হান কয়ে সারছে রে, ফ্যাট পড়তে ঘুরতে যাবো গা। তো চিন্তা করলাম, মিয়া মানুষ যে বলে হুজুররা খায় বেশি, হুজুররা পরে ঘরে খায়, এই খায় সেই খায়, কে খাওয়ায়? চিল্লা বলেন না, কে খাওয়ায়? আল্লাহ পাক খাওয়াচ্ছেন, আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা এটা ফখর করে বলি, রিজিক তো আল্লাহ। আমি আমার ঘরে খাই, অন্যের ঘরে খাই, ওখানে খাই, ওখানে খাই, জেনেই খাই, আল্লাহ তো খাওয়াচ্ছেন, আল্লাহই তো পালছেন। আমাদের খালিক, আমাদের মালিক, আমাদের রজ্জাককে।
তো হিন্দু পোলায় কয় হুজুর খাওয়ান বালা। আমি বললাম যে আমাদের খাওয়ান বালা এটা তুমি জানো কেমনে? জানি আমি। তুমি কেন বলতেছ? কয় আমরা জানি যে মাহফিলও গেলে গরম গরম গরুর গোস্ত দেয়। আমি চিন্তা করছি গরিব মানুষ নিজে গোস্ত কিনে না খাওয়া এটা তো বড় কষ্টের ব্যাপার। মাহফিলও গিয়া মাথার টুপি লাগাইলাম, আপনিও কইবেন যে এটা হিন্দু না মুসলমান এটা বুঝতেও না তারা। আমিও মোটামুটি গরুর গোস্ত দিয়ে খাইয়া পড়া ফেরাম বাইত। আমি খাইছে রে, এ মূলত উদ্দেশ্য কি গরুর গোস্ত খাওয়া? হ্যাঁ, এর মানে আপনি গরুর গোস্ত খান, এরাও খায়। তাহলে হিন্দু গরু গোস্ত খাইলো, আপনিও খাইলেন। হিন্দুর মাথার মধ্যে টুপি, আপনার মাথায় টুপি, তার গায়ে পাঞ্জাবি, আপনার গায়ে পাঞ্জাবি। শুধু তাই না রে বাবা, তাহলে হিন্দু আর মুসলমানের মাঝে সব তো এক হয়ে গেল। পার্থক্য কোথায়? মদিনার নবী বলেন, একটা হিন্দু, একটা খ্রিস্টান, একটা বৌদ্ধ, একটা কাফির, ওরে কাশি দিয়া বাইন্দা নামাজে নেওয়া যাবে না। মুসলমান এমন হবে রে, ওরে বলাও লাগবে না, ফজরের আজান দিলে অজু বানাইয়া দৌড়াইয়া মসজিদের মধ্যে চলে যাবে। চিল্লায় কও ঠিক কিনা? চল দৌড়ে চলে যাবে মুসলমান, আজান হইলেই দৌড়ে চলে যাবে। মুসলমান আর হিন্দুর মাঝে পার্থক্য তার কুসলা, নামাজ ছেড়ে দেওয়া আর নামাজ ধরে ফেলা, এটা তো পরিচয়, নামাজটার পরিচয়। তাহলে মুমিনরা সফল কাম হয়ে গেছে। এক নম্বর গুণ, এদের ভিতরে নামাজ আছে। চিল্লায় বলেন কি আছে? জোরে বলেন না কি আছে? নামাজ আছে। দুই নম্বর আল্লাহ পাক বলছেন মুমিনের পরিচয় কি? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। দুই নম্বর পরিচয়, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। চিল্লায় জোরে করে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন যারা মুমিন হবে এরা সফল কাম হয়ে গেছে। দুই নম্বরে এই মুমিনগুলো এরা এমন হবে জীবনও কোনোদিন অনর্থক কোনো কথাবার্তা এরা বলবে না, এদের জবান দিয়ে অনর্থক কোনো কথাবার্তা এরা বের করবে না। যতক্ষণ কথা বলবে আল্লাহ রসুলের কথা বলবে, কাজের কথা বলবে। এরা এদের জবান দিয়ে এমন কথা বলবে না যে যেই কথার কোনো দাম নাই, যেই কথার কোনো মূল্য নাই। এক কথায় এরা জিহিবার গুনাহ থেকে নিজেরা পরিপূর্ণ বাঁচায় রাখবে। এই জিহিবার গুনাহ আছে না নাই? এরা মিথ্যা বলবে না, এরা এই জিহ্বা দিয়ে ওয়াদার খেলাফ করবে না, এই জিহ্বার গুনাহ থেকে নিজেকে পরিপূর্ণ বাঁচায় রাখবে। এমন হালাতে ওই মুমিনটা তো সফল কাম হয়ে যাবে।